অপচয়কারী কি আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন না। আপনারা বিদ্যুৎ সাশ্রয় করেন, আপনারা নিজের শরীরের ক্ষতি করতেছেন। আমরা ছোটকালে দেখতাম এলাকার ভিতরে বেশি বিদ্যুৎ থাকতো না, তখন আমরা কেরোসিন দিয়ে আমাদের চলতে হতো। দাদা বলতেন, এই ছেলেরা, এই নাতিরা, তোমরা তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ো। কারণ কি? কারণ হচ্ছে কেরোসিন শেষ হয়ে যাবে। ওই সময় মানুষে এক পোয়া আধা কেজি এরকম কেরোসিন কিনতেন। আর মানুষ কি করতেন, বেশিরভাগ সন্ধ্যার আগে খেয়ে নিতেন, কারণ সন্ধ্যার পর হয়তো কেরোসিন শেষ হয়ে যাবে। আর মানুষ ওই সময় বেশি সুস্থ ছিলেন। এখন আমরা বিদ্যুৎ পেয়েছি, আমাদের ঘর রাতে দিনের থেকে আরো সুন্দর বেশি দেখা যায়। রাত দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা, এমনকি অনেকে সারা রাত জেগে থাকে। এতে করে হয়েছে কি, বিদ্যুৎ বিল আস্তে আস্তে বাড়তেই আছে। যেখানে একশো টাকার কেরোসিন কিনতে মানুষ ভয় পেতেন, এখন দুই হাজার টাকা বিদ্যুৎ বিল দিয়ে দেন। কেন আপনারা এত টাকা দিয়ে দেন? আপনারা বিদ্যুৎ সাশ্রয় করেন, আপনারা সন্ধ্যার সাথে সাথে খেয়ে নিন এবং এশার নামাজ পড়ে শুয়ে পড়েন, তাহলে তো আপনাদের এত টাকা বিদ্যুৎ বিল দিতে হতো না। আপনারা শুধু বিদ্যুৎ বিল দিতেছেন বিষয়টা তা না, আপনারা নিজের শরীরের ক্ষতি করতেছেন। এখনো সময় আছে, নিজের ভালো বুঝুন, দেশের বিদ্যুৎ সাশ্রয় করুন, এতে আপনার শরীর, আপনার টাকা সব ভালো থাকবে। আর আপনারা যদি শরীর ভালো না রাখেন আর বেশি বেশি বিদ্যুৎ বিল দিয়ে টাকাগুলো শেষ করেন, এক সময় ওষুধ কেনার টাকা আপনার কাছে থাকবে না। প্রিয় দর্শক, যখন টাকা না থাকে বাজারে গেলে মনে হয় আজকে টাকা থাকলে এই জিনিসটা কিনতাম। এরকম অনেক লোক আছে, অনেকের কাছে ধার চায় যে আমাকে দুইশো টাকা দাও, আমি বাড়িতে গিয়ে দিয়ে দিব। তখন ওই লোকটা কয়, চাচা আমি বাজার করতে আসছি, আমারই টাকা কম পড়ে গেছে। এই জন্য অপচয়কারী কি আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন না। আপনার শরীরটা আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন, আর কিভাবে চললে আপনার শরীর ভালো থাকবে এটা আল্লাহ জানেন। এজন্য কোরআনে কারিমের ভিতরে প্রত্যেকটা বিষয় দেওয়া আছে। আলেমরা হয়তো আপনাদেরকে বলে থাকেন, কিন্তু আপনারা সমাজ যেভাবে চলতেছে এভাবে চলেন, আর আপনারা বলেন আমরা পরিবর্তন হয়ে গেছি। পরিবর্তন হয়েছেন, রোগী ছিলেন না রোগী হয়েছেন, এই পরিবর্তন। কিন্তু আসল পরিবর্তন হননি। আসল পরিবর্তন হচ্ছে সুস্থতা। আপনি যখন সুস্থ থাকতে পারবেন তখন পরিবারের জন্য কিছু করতে পারবেন, দেশের জন্য কিছু করতে পারবেন, পৃথিবীর জন্য কিছু করতে পারবেন। আপনি যখন রোগী হয়ে যাবেন, আপনি শুয়ে শুয়ে কিছুই করতে পারবেন না, শুধু চোখের পানি ছাড়া। এখনো সময় আছে, আপনারা নিজের ভালো বুঝুন। আপনি যদি নিজের ভালো না বুঝুন, এই পৃথিবী একদিন আপনাকে ভুলে যাবে। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।